স্বামী স্ত্রী যেভাবে ভুলেও ঘুমাবেন না, যেভাবে ঘুমালে শয়তান খুশি হয়ে যায় এবং আল্লাহ তাআলা নারাজ হয়ে যায়। আর পাশাপাশি ওই সংসারের মধ্যে প্রতিনিয়ত অভাব অনটন দারিদ্রতা আঠার মতো লেগেই থাকে। এই অভাব দারিদ্রতা থেকে কখনো নিস্তার এই সংসার পায় না। ওই সংসারের ভেতর কোনো বারাকা হয় না, এমনকি স্বামী ওই সংসারে কোনো উন্নতিও করতে পারে না। এই সমাজে এমন অনেক স্ত্রী আছে জানেন, যারা স্বামীর খুশি হওয়ার দিকটা একটু ভেবে চিন্তেও দেখেন। অনেক স্বামী আছে যারা স্ত্রী দ্বারা মানসিক নির্যাতনের শিকার হয়, কিন্তু এই কথা তারা কখনো কাউকে বলতে পারে না। কেন জানেন? লজ্জায়। লজ্জার কারণে এই পুরুষেরা কাউকে কিছু বলতে পারে না। অথচ কথা ছিল কিন্তু অন্যরকম। কথা ছিল এক একটা স্ত্রী হবে স্বামীর জন্য প্রশান্তির জায়গা। আর শুধু স্বামীর কথা বললেও ভুল হবে, স্ত্রী স্বামীর কাছে আসলে শান্তি পাবে, স্বামী স্ত্রীর কাছে গেলে শান্তি পাবে। একজন আরেকজনের জন্য সম্পূর্ণভাবে শান্তির একটা জায়গা, প্রশান্তির জায়গা। কিন্তু আমাদের বাস্তব চিত্রে এটা একদম উল্টোটা হয়ে যাচ্ছে। আপনি যেখানে যান শান্তি নাই, এই সংসারে শান্তি নাই, ওই সংসারে শান্তি নাই, এই সমস্যা সেই সমস্যা, অভাব দারিদ্রতা, মানে এত এত সমস্যা, শান্তি কোথাও খুঁজে পাবেন না। শান্তির বড় অভাব হয়ে দাঁড়িয়ে। একটা মেয়ের যখন বিয়ে হয়, তার বিবাহিত জীবনে আসার পরে ওই মেয়েটার জীবনের সবচাইতে বড় অভিভাবক থাকে তার স্বামী। মা বাবা ভাই বোন কেউ না, সবচাইতে বড় অভিভাবক থাকে তার স্বামী। স্বামী স্ত্রীর সম্পর্কটা এমন একটা সম্পর্ক যে সম্পর্ক মধ্যে দুজনকেই সমানভাবে একত্রিত থাকতে হবে। শুধু স্ত্রী স্বামীর খেদমত করে গেলে যে সব দিক ঠিক থাকবে তা নয়, পাশাপাশি কিন্তু স্বামীকেও স্ত্রীর দিকটা দেখতে হবে। কারণ জান্নাতে যেতে হলে একটা পুরুষকে সর্বপ্রথম তার স্ত্রীর কাছ থেকে একটা সার্টিফিকেট নিতে হবে। স্ত্রী যদি বলে যে আমার স্বামী ভালো, তবেই সেই পুরুষটা স্বামী হিসেবে, মানুষ হিসেবে আল্লাহ তাআলা পছন্দ করবে এবং আল্লাহর কাছে ওই পুরুষটা ভালো হবে। আর স্বামী স্ত্রী যদি বলে যে আমার স্বামী ভালো না, আমার স্বামী দিয়ে আমি সন্তুষ্ট না, তাহলে কিন্তু ওই পুরুষটাকে আল্লাহ তাআলা কখনো পছন্দ করবে না, এমনকি আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবেন না। তাই প্রত্যেকটা ভাইয়াকে বলবো, স্ত্রীর কাছে ভালো সার্টিফিকেট নিতে হলে কিন্তু স্ত্রীকে পর্যাপ্ত ভালোবাসতে হবে, তাকে টেক কেয়ার করতে হবে এবং দেখে শুনে যত্ন করে আগলে রাখতে হবে। স্বামী স্ত্রী যেভাবে ঘুমালে শয়তান খুশি হয়ে যায় আর আল্লাহ তাআলা নারাজ হয়, এ ব্যাপারে আপনাদেরকে বলছি, স্বামী স্ত্রীর মধ্যে কিন্তু ঝগড়াঝাটি হবে না এটা বলা যাবে না। ঝগড়াঝাটি হবেই হবে, মাস্ট বি হবে, এটা থেকে নিস্তার নাই। কিন্তু যখনই ঝগড়া হবে এটার স্থায়িত্ব বেশি সময় করা যাবে না, দীর্ঘস্থায়ী করা যাবে না। বিশেষ করে রাত হবার আগেই আপনাদের মধ্যে যত ঝামেলা, অশান্তি, অভিযোগ ঝগড়াঝাটি যা আছে সবকিছু মিটিয়ে ফেলতে হবে। অনেকে দেখা যায় রাগারাগি করে বিছানা আলাদা করে ফেলে, এমনকি রুম আলাদা করে ফেলে, স্বামী এক ঘরে স্ত্রী এক ঘরে। করা যাবে না এরকমটা। আবার অনেকে করা যায় একই বিছানায় ঘুমাচ্ছে, একজন খাটের এই প্রান্তে আরেকজন খাটের ওই প্রান্তে, এভাবে ঘুমানো যাবে না। এইভাবে ঘুমালে দেখা যায় যে আল্লাহ তাআলা অখুশি হয়, শয়তান খুশি হয়। অনেকে তো দেখা যায় পিঠ ঘুরিয়ে একদম উল্টো দিকে ঘুমিয়ে থাকে, এইভাবে ঘুমালে কিন্তু শয়তান খুশি হয়ে যায়, আল্লাহ তাআলা নারাজ হয়। স্বামী স্ত্রীরা সব সময় দুজন দুইজনের দিকে হয়ে মুখোমুখি হয়ে ঘুমাতে হবে, তবেই আল্লাহ তাআলা খুশি হয় এবং সংসার শান্তিপূর্ণ থাকে। আশা করছি আপনারা ভিডিওটা অবশ্যই গুরুত্ব সহকারে দেখবেন এবং শেয়ার করে দিবেন বেশি বেশি, যেন সবাই এই বিষয়ে একটু জানতে পারে এবং বুঝতে পারে।